হ্যালো ফ্রেন্ডস, আজকে আপনাদের সামনে দেখতে পাচ্ছেন একটা সাইড মোটর কিট নিয়ে এসেছি। নর্মাল সাইকেলকে ইলেকট্রিক সাইকেলে করার জন্য যে প্রোডাক্টগুলো দরকার হয় সেগুলো আমরা নিয়ে এসেছি। একদম কমপ্লিট কিট সেট আপ নিয়ে এসেছি ডিপি প্লাসের তরফ থেকে। তো যারা একদম কম বাজেটের মধ্যে একটা ইলেকট্রিক সাইকেল বানাতে চাইছিলেন, আজকের ভিডিওটা তাদের জন্যই হতে চলেছে। এই ভিডিওতে আমরা এর দাম বলবো, ওয়ারেন্টি বলবো, আপনারা কিভাবে ইনস্টল করবেন সেটা বলবো, কিভাবে আমাদের কাছ থেকে পাবেন সেটাও বলবো, তারপর এটার মাইলেজ কত হচ্ছে সেটা বলবো। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো ভিডিওটাতে আমরা এক এক করে সব কিছু প্রোডাক্টের স্পেসিফিকেশান এবং ডিটেলসে আপনারা জানতে পারবেন এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে। তো চলুন আমরা প্রথমে মোটর থেকে শুরু করি আগে। তো এখানে যে মোটরটা রয়েছে, যে মোটরটা আপনারা দেখছেন, এটা কিন্তু আমাদের ডিপি প্লাস ব্র্যান্ডের মোটর এসছে। তো এই মোটরটা কিন্তু 24 ভোল্টের মোটর আছে এবং 250 ওয়াটের মোটর আছে, যার আরপিএম রেটেড স্পিডটা কিন্তু আপনার 3300 আরপিএম এর রয়েছে, অর্থাৎ খুবই পাওয়ারফুল রয়েছে কিন্তু এই একটার আরপিএম এর। তো এটা একটা গিয়ার মোটর। পরে আসছে এই মোটরের জন্য যে মেন জিনিসটা দরকার হয় কন্ট্রোলারটা, ডিপি প্লাসের কন্ট্রোলারই পাবেন আপনারা। এটাও দেখুন 24 ভোল্ট আপনার 250 ওয়াটের একটা কন্ট্রোলার আছে, যেটা আপনার দেখতে পাচ্ছেন এখানে 21 অ্যাম্পিয়ারের কন্ট্রোলার, কিন্তু এটা একটু হাই স্পিড করা হয়েছে 21 অ্যাম্পিয়ারের কন্ট্রোলার দিয়ে। তো এই কন্ট্রোলারে আপনারা কিন্তু সব রকম কানেকশান, লাইট হর্ন থেকে শুরু করে সব রকমের কানেকশান পেয়ে যাবেন। এবার চলে আসছে এখানে থ্রটেল। এই যে থ্রটেলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই থ্রটেলে কিন্তু আপনারা ভোল্টেজ দেখতে পারবেন। আর এখানে অন অফ করার জন্য থ্রটেলের চাবি দেওয়া হয়েছে, দুটো চাবি থাকে যেরকম। তো এই থ্রটেলের সাথে এই গ্রিপটাও থাকছে, এটা আপনাদের ডান দিকে লাগাতে হয়, এটা বাঁ দিকে এইভাবে গ্রিপটা থাকবে। তো এটাও বেশ খুব ভালো আপনারা থ্রটেল আমরা এনেছি। আর এরপরে যেটা থাকছে সেটা হচ্ছে এই যে লাইট, আমরা হচ্ছে লাইট প্রজেক্টার লাইট দিচ্ছি। এই মোটর কিটের সাথে একটার সাথে অ্যাটাচ হর্নও রয়েছে, লাইটের পেছনেই হর্নটা থাকছে এবং এই লাইট হর্নটাকে কন্ট্রোল করার জন্য এই ধরনের লাইট হর্নের সুইচ পাবেন আপনারা। এরপরে আপনারা কিন্তু পেয়ে যাবেন এই যে electrical auto cut off brake, ঠিক আছে। তো আপনারা এই ধরনের যাদের রেঞ্জার সাইকেল আছে তারা এই ধরনের auto cut off electric brake আপনারা নিতে পারেন, ঠিক আছে। এছাড়া যাদের বাংলা সাইকেল আছে তাদের জন্য আলাদা অটো কাট অফ ব্রেক আছে। আমি সেই ধরনের অটো কাট অফ ব্রেক কিন্তু আপনারা নিতে পারেন, যেটা বাংলা সাইকেল বা দেশি সাইকেল যেগুলো বলেন সেইগুলোতে আপনারা পেয়ে যাবেন। এছাড়া এখানে রয়েছে কিন্তু প্যাডেল অ্যাসিস্ট সেন্সার। এই মোটর কিটে কিন্তু একটা প্যাডেল অ্যাসিস্ট, খুবই পাওয়ারফুল প্যাডেল অ্যাসিস্ট সেন্সার কাজ করছে। আর কন্ট্রোলারে কিন্তু অবশ্যই প্যাডেল অ্যাসিস্টের জায়গা রয়েছে, আমি দেখাবো, তো আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখানে কন্ট্রোলারেও আপনাদের প্যাডেল অ্যাসিস্টের জায়গা রয়েছে এবং প্যাডেল অ্যাসিস্টটা স্মুথভাবে কাজ করবে।
এই এবার চলে আসছে এই যে ক্ল্যাম্প, যেটা মোটরটাকে মাউন্ট করার জন্য এই ধরনের একটা প্লেট থাকে। এই প্লেটটা কিন্তু অনেক সময় হালকা হয়, কিন্তু এই প্লেটটা দেখতে পাচ্ছেন কতটা থিকনেস এটার, এটা কিন্তু খুবই পাওয়ার একটা আছে, এটা বেঁকবে না সহজে, মানে ব্যাকা হয়ে যাবে না, ব্যান্ড হয়ে যাবে না। এরপরে কিন্তু আছে এই যে একটা ফ্রি হুইল, এক্সট্রা করে যে ফ্রি হুইল দরকার হয় সেই ফ্রি হুইলটাও আছে, কিন্তু ফ্রি হুইল রয়েছে। এরপরে ওইদিকে আমি দেখাচ্ছি চেন রয়েছে, এই যে চেন, এই ধরনের চেনও পেয়ে যাবেন, যেটাকে এই মোটর থেকে এই ফ্রি হুইল দিয়ে চাকাটাকে ঘোরানোর জন্য চেন পেয়ে যাবেন। এবং এই যে একটা এক্সেল পেয়ে যাবেন, ঠিক আছে। এই এক্সেলটা কি হয়, যখন যে হবসে এক্সেলটা থাকে সেটা ছোট হয়, যেহেতু আর একটা ফ্রি হুইল বসবে সেই জন্য এই ধরনের একটা এক্সেল দরকার হয়। এবং এই ধরনের ওই যে ফ্রি হুইলটা থাকছে সেই ফ্রি হুইল, অর্থাৎ দুখানা ফ্রি হুইলটাকে মাউন্ট করার জন্য এরকম একটা মাউন্টার আপনার রিং হয়, এবং এর সাথে এই যে এটা পেয়ে যাবেন, এই রিংটা পেয়ে যাচ্ছেন। আর মোটরটাকে মাউন্ট করার জন্য এই যে ধরনের এক প্যাকেট নাট বল্টু থাকছে। এছাড়াও এক্সট্রা কিছু কানেক্টার দেওয়া থাকে আপনাদের কানেকশানগুলো করার জন্য। আর এই হচ্ছে মোটর কিট গেল। এরপরে আসি যেরকম এই যে লিথিয়াম আয়ন ব্যাটারি আছে আমাদের, ঠিক আছে। এটা একটা 10 অ্যাম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি পাবেন আপনারা। তো ওইখানে বারকোড দেওয়া রয়েছে, ভোল্টেজ আর অ্যাম্পিয়ার এখানেই মেনশন করা থাকে, আপনারা বারকোড স্ক্যান করলে এর ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার দেখে নিতে পারবেন। তবে আমি বলে রাখি, এটা কিন্তু ডিপি প্লাসের ব্যাটারি রয়েছে এবং এটা 24 ভোল্টের একটা 10 অ্যাম্পিয়ারের ব্যাটারি রয়েছে। 10 ঠিক নয়, 10.8 অ্যাম্পিয়ারের ব্যাটারি রয়েছে, অর্থাৎ আমরা 11 অ্যাম্পিয়ার ধরতে পারি এই ব্যাটারিটা। এই ব্যাটারিটাই কিন্তু আপনারা প্রায় 3 বছর আপনারা সার্ভিস পাবেন এবং এর ওয়ারেন্টিটা থাকছে 1 বছরের, ঠিক আছে। এর 1 বছরের ওয়ারেন্টি থাকছে। এবং এই মোটর যেহেতু হাই স্পিড হয় সেই জন্য এটার কিন্তু মাইলেজ আপনারা 25 কিলোমিটার পাবেন। আর যদি একটু আস্তে চালান, মোটামুটি 20-15-র মধ্যে বা 20-22-এর মধ্যে চালান, সেক্ষেত্রে কিন্তু এই ব্যাটারি থেকে আপনারা 30 থেকে 35 মাইলেজ পেয়ে যাবেন এই একটা 10 অ্যাম্পিয়ারের ব্যাটারি থেকে। এবং এই ব্যাটারিটাকে, এই 10 অ্যাম্পিয়ারের ব্যাটারিটাকে চার্জ করার জন্য কিন্তু আমরা এই ধরনের একটা ফ্যান চার্জার দিচ্ছি, ঠিক আছে। ইভি চার্জার আছে, এটা কিন্তু 2 অ্যাম্পিয়ারের চার্জার আছে, 2 অ্যাম্পিয়ারের এই চার্জার রয়েছে। এখানে ছোট্ট একটা ফ্যান দেওয়া হচ্ছে এবং এর সাথে কিন্তু এই যে চার্জিং পয়েন্টও আমরা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর ব্যাটারি বক্স তো থাকছে, আপনারা দেখলেন। তো এই টোটাল কিটটা আপনারা পাবেন মাত্র অফার প্রাইসে থাকছে 8500 টাকা। হ্যাঁ বন্ধুরা, এটা 8500 টাকা। আপনারা অনেক জায়গায় শুনেছেন 7000 টাকা ইলেকট্রিক সাইকেল, 7500 টাকা ইলেকট্রিক সাইকেল। তা আপনারা তো নিয়ে তারপর দেখছেন যে দাম বেশি হচ্ছে, কিন্তু আমাদের কিন্তু সেরকম নয়। আমরা 8500 টাকা বলেছি এই টোটাল কিটটা, মানে 8500 টাকাই এর দাম। আপনারা আসবেন, এসে নিয়ে যেতে পারবেন। যারা এসে নিয়ে যাবেন তাদের জন্য এটার থেকে অবশ্যই ডিসকাউন্ট থাকবে। আর যারা এসে নিতে পারবেন না, যারা ডেলিভারি চান, তাদেরকে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি করে দেবো এবং ডেলিভারি চার্জ কিন্তু লাগবে না।
হ্যাঁ বন্ধুরা, 8500 টাকা আপনারা পেমেন্ট করলে ডেলিভারি চার্জ কিন্তু আপনাদের লাগবে না। তবে হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি করলে শুধু যে আপনার সিওডি চার্জ লাগে সেটা দিতে হবে, আর পুরো প্রিপেড করলে আপনাদের কোনো ডেলিভারি চার্জ লাগবে না। আর ক্যাশ অন ডেলিভারির সিস্টেমটাও আমি বলে দিই। ধরুন এটা 8500 টাকা বললাম, যারা ক্যাশ অন ডেলিভারি নেবেন বা স্টেশন ডেলিভারি নেবেন তাদেরকে ফার্স্টে 1000 টাকা পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পরে আপনাদের কাছে স্টেশনে যখন ডেলিভারি হবে আপনার টোটাল যা বাদবাকি থাকছে সেটা আপনারা তখন পেমেন্ট করলে হয়ে যাবে। যারা ভাবছেন আমাদের কাছে এসে নেবেন তাদের জন্য তো অবশ্যই 8500 টাকা থেকে ডিসকাউন্ট থাকছেই, ঠিক আছে। তো আর আপনারা যদি মনে করেন যে এটা ফিটিং করে নেবেন আমাদের কাছ থেকে, তো সেই ফিটিং করার ব্যবস্থাও আছে। আপনারা যদি আমাদের কাছে এসে সাইকেল নিয়ে এসে ফিটিং করাতে চান সেক্ষেত্রে হয়তো আপনাদের 500 থেকে 600 টাকা, খুব বেশি হলে 700 টাকা আপনাদের ফিটিং চার্জ লাগবে, বা তার কমও লাগতে পারে। আর যাদের হোম সার্ভিস লাগবে তারা আমাদের সাথে কথা বলে নেবেন কোন এলাকায় আছে, সেই হিসাবে আমরা বলে দেবো আপনাদের হোম সার্ভিস চার্জ কতটা লাগবে। তো ঠিক আছে বন্ধুরা, আপনাদেরকে তো বলেই দিলাম কিভাবে আপনারা অর্ডার করবেন। আর যারা ভাবছেন যে এটা অর্ডার করবেন তারা কিন্তু এটার একটা স্ক্রিনশট নিয়ে বা এই ভিডিওটার লিঙ্ক আমাকে হোয়াটসঅ্যাপে শেয়ার করে দেবেন, তাহলে আপনাদেরকে আমরা অর্ডার এটা বলবেন যে দিয়ে বলবেন আমরা এই কিটটা নিতে চাই। তো আমরা তো দাম তো বলেই দিলাম, তো অর্ডার কনফার্ম করার জন্য আপনারা 1000 টাকা আপনাদের পেমেন্ট করার জন্য আমরা একটা স্ক্যানার পাঠিয়ে দেবো, তো আপনারা সেটাই পেমেন্ট করে দেবেন।